দেশে অবস্থান করেই আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে শীর্ষস্থানে থাকা সেই আলোচিত যুগলকে গ্রেপ্তার করেছে সিআইডি। ভোররাতে বান্দরবানের হাজীপাড়া বালাঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন চট্টগ্রামের মোহাম্মদ azim ও রাজবাড়ীর bristi। শুধু নিজেরাই পর্ন ভিডিও তৈরি করা নয়, বরং আরও মানুষদের এই জগতে সম্পৃক্ত করার মতো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে বলে জানিয়েছে সিআইডি। 2024 সালের মে মাসে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তাদের প্রথম ভিডিও প্রকাশ হয়। পরবর্তী এক বছরে তাদের প্রকাশিত মোট ভিডিও সংখ্যা 112টি, যার মোট ভিউয়ের সংখ্যা 2 কোটি 67 লক্ষেরও বেশি বলে প্রাথমিক তদন্তে উঠে আসে। সিআইডির প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করে তারা প্রচারণা চালাতো। এসব প্রচারণায় ইন্ডাস্ট্রিতে যুক্ত হওয়ার জন্য অন্যদেরকে প্রলুব্ধ করত এবং বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিত বলে জানা যায়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে সিআইডি।